আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বর্তমান দেশের প্রেক্ষাপটে একটা সরকারের পতন হয়েছে, আর একটা সরকার আসবে এরকম একটা ভাব। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের অবস্থান করতেছে। এই তত্ত্বাবধায়ক সরকারের অবস্থানকালে আমার সাউন্ড ভালো আসতেছে কিনা জানি না, তো তত্ত্বাবধায়ক সরকার অবস্থানকালে এখন তেমন কোনো কার্যক্রম করা আসলে সম্ভব নয়। তারপরেও যদি সরকার মনে করে যে আমাদের এই কাজগুলি করা প্রয়োজন, তো এরকম কাজ করতে পারে। যেমনটা হচ্ছে সরকার এই দেশের মানুষ বেশি, জনবল বেশি, জনসংখ্যা বেশি, বিশেষ জনসংখ্যার একটা দেশ, ছোট্ট একটি দেশ হলেও তো এত জনসংখ্যার মধ্য দিয়ে কিন্তু আমাদের চলাফেরা করতে হচ্ছে। তো আমি মনে করব এই জনগণগুলি, জনপপুলেশন যেটা, এটা হচ্ছে আসলে আমাদের জন্য অনেকে মনে করে অকল্যাণকর, এত মানুষ আমাদের দেশে, আমরা যে কোনো জিনিসে হিমশিম খাচ্ছি। আসলে কিন্তু না, যদি এগুলোকে কাজে লাগানো যায় মানুষ আসলে অনেকটাই কাজের হবে এবং দেশকে উন্নত করতে এরাই দেখবেন যে একসময় আমাদের দেশের অ্যাসেট হয়ে দাঁড়িয়েছে। তো অ্যাসেট হয়ে দাঁড়িয়েছে সেজন্য আমাদেরকে শুধু শুধু এই যে আমি মনে করি intermediate, honours, masters, BBA, BSS এই যে লেখাপড়াগুলি, এইগুলি লেখাপড়া করানোর চেয়ে আমার মতে সবচেয়ে উত্তম হবে যদি আমাদের দেশের জনগণগুলিকে যদি সেই পরিমাণে শ্রম দিয়ে তাদেরকে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করা হয়। যেমন কি হচ্ছে আমাদের কারিগরি শিক্ষার দিকে একটু ঝুঁকতে হবে। যেমন কি আমাদের দেশে এসি, বিমান, বিভিন্ন মেকানিক্যাল বিভিন্ন জিনিস কাজকর্ম নিয়ে, গাড়ির দক্ষতা নিয়ে আমাদের দেশে অনেক সুদক্ষ দক্ষ ছেলে পেলে আছে, যারা বিভিন্ন মোটর গাড়ি, মোটর গ্যারেজ, motorcycle এবং বিভিন্ন গ্যারেজে কাজ করে। তারা কিন্তু দীর্ঘদিন একটা কাজে থাকতে থাকতে আস্তে আস্তে কাজগুলি শিখে ফেলেছে। এখন তাদেরকে যদি আসলে এইরকম যদি শিক্ষা দেওয়া হয় প্রাতিষ্ঠানিকভাবে, যেমন কারিগরি শিক্ষা ব্যবস্থা রয়েছে, তার বর্তমানে তেমন কোনো কার্যক্রম নেই, যদি সঠিকভাবে এগুলোর উপর জোরদার করা সরকার জোর প্রয়োগ করে এবং জোরদারভাবে এগুলোর কার্যক্রম চলমান রাখে, তার পরবর্তীতে দেখবেন দেশ প্রত্যেকটা মানুষ কিন্তু দেশের সম্পদ হিসাবে আখ্যায়িত হয়ে যাবে এবং দেশের সম্পদ হিসাবে সুপ্রতিষ্ঠিত হবে। এবং বিদেশি যে মুদ্রাটা, যেটা ডলার, যেটা সেটা রেমিটেন্স বিদেশি রেমিটেন্সটা আমাদের আসতে শুরু করবে। এবং ইন্ডিয়াতেই যে ভারতে যে বিষয়টা আমি দেখেছি, ভারতের যে লোকগুলি বিদেশে যাচ্ছে তারা অবশ্যই কাজ শিখে যাচ্ছে, কেননা তারা জানে যে কাজ শিখে না গেলে ওই দেশে আমার কোনো মূল্যায়ন নেই। তো সেই স্বার্থে এবং সেই জ্ঞাতার্থে আমি বলছি যে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কর্মমুখী শিক্ষাটাকে উপর দাবিত হতে হবে। এবং বর্তমান বিশ্বে কিন্তু চীন লেখাপড়া একরকম বন্ধই করে দিয়েছে, তারা কারিগরি শিক্ষার উপরে খুব বেশি চাপ দিচ্ছে। এবং চীন এমন কোনো কিছু নেই, এক টাকার ডিভাইসও তারা তৈরি করতে সক্ষম। এবং গত কিছুদিন পূর্বে আমরা যে জানতে পেরেছি কৃত্রিম একটা চাঁদ এবং কৃত্রিম একটা সূর্য চায়নারা তৈরি করে ফেলছে, এবং যার কারণে তারা রাত্রিবেলাও যেন কাজ করতে সুফল পায়, কাজ করতে যেন উদ্যম হয়, সেজন্য তারা এই সূর্যটাকে ব্যবহার করবে। এই আর্টিফিশিয়াল সূর্যটা এবং আর্টিফিশিয়াল চন্দ্র যেটা তারা তৈরি করেছে, সেটা কিন্তু তাদের মেধাশক্তি এবং ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন বলছে যে সৌরজগতে যত পরিমাণ স্যাটেলাইট রয়েছে, সকল দেশের স্যাটেলাইটের মধ্যে সবচেয়ে বেশি স্যাটেলাইট রয়েছে এই চায়নার। যদিও এলন মাস্ক বর্তমানে আমাদের লিঙ্ক একটা ইন্টারনেটের সেবা দিতে চাচ্ছেও সারা বিশ্বব্যাপী, যে এই লিঙ্ক সেবার মধ্য দিয়ে সবাই ওয়াইফাই ইউজ করবে যে কোনো স্থান থেকে বিশ্বের। এই যে একটার পর একটা টেকনোলজি আসছে, আমাদের দেশ কিন্তু পিছিয়ে নেই, কিন্তু আমরা এই সেই টেকনোলজিগুলোকে উপস্থাপন করতে ব্যর্থ এবং তাদেরকে সুপরামর্শ সহ তাদেরকে আমরা যথাযথ সাপোর্ট করতে পারতেছি না। আমাদেরকে গাইড করতে হবে তাদেরকে, এবং তারা গাইডের মধ্যে দিয়ে, উক্ত গাইডের কারণে এবং সাপোর্টের কারণে তারা কিন্তু স্বাবলম্বী হয়ে উঠবে। শুধু তারাই না, তাদের মাধ্যমে আমাদের দেশ কিন্তু স্বাবলম্বী হয়ে উঠবে। আসলে আমরা কিন্তু কদর করতে জানি না। এই দেশের মানুষ কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ পারসন, জ্ঞানে গুণে বুদ্ধিতে যথেষ্ট সমর্থবান এবং তারা কিন্তু যথেষ্ট জ্ঞানী। আমরা তাদেরকে যথাযথভাবে খাটাতে পারতেছি না এবং তাদের যে জ্ঞানটা, এই জ্ঞানটাকে আমরা যথাযথভাবে প্রয়োগ করতে পারতেছি না। দেখেন অবস্থা, দেখেন কত বড় লম্বা হচ্ছে সিএনজি ট্রাক এবং যে প্রাইভেট কার লেগুনা স্ট্যান্ড, এই গাড়িগুলি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। যদি এখানে অনলাইন উবার ব্যবস্থা থাকতো, যে সবাই উবারের আওতায় আসতে হবে বা একটা অনলাইন ট্রেকিংয়ের আওতায় আসতে হবে, যে আপনারা যদি গাড়ি চালাতে চান, পাবলিক এখানে উঠবে, গাড়িতে উঠবে, উঠে তার এনআইডি কার্ডের মধ্য দিয়ে একটা সিস্টেম করে দিত যে ওটা পাস করতে হবে। পাস করলে আপনি যতটুকু গেছেন, ওই যে গিয়ে পৌঁছেছেন ওই জায়গা পর্যন্ত যাওয়ার পর আর একটা পাস করবেন, কত টাকা হলো সেই টাকাটা এখানে পে হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম, এই দেশের কিন্তু বাংলাদেশে কিন্তু অনলাইনে এবং ইউটিউব যারা করে থাকেন ফ্রিল্যান্সিং, তারা এর মধ্য দিয়ে কিন্তু কোটি কোটি ডলার বাংলাদেশে কিন্তু আনতেছে।
শুধু যে বিদেশি নাগরিকরাই বিদেশে ব্যবসা বাণিজ্য করে বা বিদেশে যে তারা কর্মমুখী কাজ করতেছে তারাই শুধু দেশের রেমিটেন্স আনতেছে তা কিন্তু নয়। আমাদের দেশে যারা ফ্রিল্যান্সার আছেন, ইউটিউবার আছেন, ফেসবুক আছে, টুইটার আছে, তারপর আরও বিভিন্ন মাধ্যমে যারা ইনকাম করতেছে তারা কিন্তু অনলাইনের মাধ্যমে যারা ইনকাম করতেছে সম্পূর্ণ ডলারটা কিন্তু কনভার্ট হয়ে বাংলাদেশে টাকায় রূপান্তর হয়ে বাংলাদেশে আসতেছে। তো আমি সব কিছু শেষে সর্বোপরি ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তারপর আমি বলতেছি এই বিষয়টা আমি বলবো যে আমাদেরকে সাপোর্ট করুন বাংলাদেশের মানুষকে। আসলে তারা কিন্তু যথেষ্ট মেধা তালিকায় মেধা শক্তিতে বলিয়ান, তাদেরকে সাপোর্ট করলে দেশ ও জনগণ উন্নত হবে। প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে সে সাপোর্টটাই চায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।